আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক। নিম্নোক্ত পদে নিয়োগের জন্য নিষ্ঠাবান, অভিজ্ঞ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এরপরে পদের নাম দেখতে পাচ্ছেন গাড়ি চালক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান। আপনারা মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন গাড়ি চালক হিসেবে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমার কথা এখানে বলা হয়েছে 20শে মে 2024 তারিখের ভিতরে সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স হতে হবে। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী। অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই কার অথবা মাইক্রোবাস অথবা জিপ অথবা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ফিল্ড অথবা প্র্যাকটিক্যাল অথবা মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা ও দৈনিক ভাতার প্রদান করা হবে না। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, প্রার্থীগণের মধ্যে থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীগণকে ফিল্ড অথবা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফিল্ড অথবা প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ, বাতিল করা এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অসম্পূর্ণ অথবা ভুল তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি। দেখতে পাচ্ছেন যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইটে career.islamibankbd.com এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা 3 মাসের ভিতরে পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করার মাধ্যমে আগামী 20শে মে 2024 তারিখের ভিতরে আবেদন করতে হবে। এছাড়াও প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদনপত্রের প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30শে মে 2024 তারিখের ভিতরে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়, Deputy Managing Director and CHRO, Human Resource Wing, Islami Bank Tower, 40 Dilkusha বা এ, ঢাকা 1000 বরাবরে পাঠাতে হবে। সরাসরি হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, এখানে দেখতে পাচ্ছেন বয়স নির্ধারণের জন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উল্লিখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। এক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।